চণ্ডীগড়ে দেখা হয়েছিল Neha Kakkar আর Rohanpreet সিংহের। দেখা মাত্রই প্রেম। নেহার চেয়ে বয়সে ৮ বছরের ছোট রোহানও পেশায় গায়ক। তাকে মনে ধরে যায় অভিনেত্রীর। ২০২০ সালের অক্টোবর মাসে ধুমধাম করে বিয়ে হয় তাদের। মাঝের দুটো বছর ভালোই কেটেছে তাদের, কিন্তু গত বছর নেহার জন্মদিনের সময় থেকেই ফের চর্চায় দম্পতি। মায়ানগরীর কানাঘুষো ফাটল ধরেছে নেহা রোহনের দাম্পত্য জীবনে। বিয়ের পর থেকে বিদেশে অনুষ্ঠান হোক কিংবা রিয়েলিটি শোয়ের মঞ্চ, সব জায়গায় নেহার সঙ্গী রোহন। কিন্তু আচমকাই যেন ছাড়া ছাড়া তারা। জল্পনা নেহার নাকি বনিবনা হচ্ছে না ৮ বছরের ছোট স্বামীর সঙ্গে। যদিও এর মাঝে বেশ কয়েকবার এমন খবরও রটে যে গায়িকা অন্তঃসত্ত্বা। অবশেষে নিজের অবস্থান স্পষ্ট করলেন নেহা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নেহা সাফ জানান, লোকে তাদের নিয়ে আলোচনা করতে ভালোবাসেন, যেটা খুবই দুঃখজনক। স্বামীর সঙ্গে বিচ্ছেদের এই জল্পনা উড়িয়ে দিয়েছেন তিনি। নেহার কথায়, আসলে কিছু মানুষ নিজের মনের মতো গল্প বানিয়ে নেন, আমি তাদের খুব বেশি পাত্তা দিই না। আমাদের দিকে গল্পটা কেবল আমার জানা। পাশাপাশি নেহা স্বীকার করে নেন, একটা সময় তিনি তার পুরো ধ্যান জ্ঞান পরিবার ও স্বামীকে দিয়েছিলেন, তবে এখন কাজে ফিরেছেন পুরো দমে, সেদিকেই মন দিতে চান।